আমার কাছে মনে হয় যে রাষ্ট্র ক্ষমতা যারা যেতে চায় তারা প্রথম প্রতিদিনটা আমাদেরকে ভাবে, কারণ প্রথম ক্ষতিটা আমাদেরই করে। কারণ দেখেন আপনি এই পর্যন্ত যতগুলা সেই 13-14-র কথাই বলবো, তখন থেকে আপনি দেখেন যে একটা ব্যাপক আমাদের তো শ্রমিকদের ক্ষতি করলো, গাড়ি ঘোড়া জ্বালাইলো, গাড়ি বন্ধ রাখলাম। এবার যদিও সেরকম কিছু করে নাই, ঢাকাতে এরকম কিছু করে নাই, কারণ ঢাকাতে করবো কি, এসব ভয়ঙ্কর ঘটনা ঘটা ফেলেছে। ধরেন আমাদের একটা মালিকের একটা বাস পুড়লে আমরা গতবার 13-14-তে মাননীয় প্রধানমন্ত্রী সেটা দিচ্ছে, ক্ষতিপূরণ দিচ্ছে, আমরাও কিছুটা মেকআপ করছি। কিন্তু এইবার তো তারা সেটা না করে রাষ্ট্রর মানে আপনি 18 কোটি মানুষের যে সম্পদ সেটাকে তারা ক্ষতিগ্রস্ত করছে। তো এটা আমাদের রক্তক্ষরণ হয়েছে। আর 2 নম্বর হইল যে আমাদের শ্রমিকরা খুবই অসহায়ের মধ্যে পড়ে আছে। কারণ আপনাদের আমি বলি, বর্তমান যে শ্রমিকদের যে বিশেষ করে আমার এখানে তো খুব লাক্সারিয়াস, খুব বেশি একটা বাস নাই, এখানে শুধু একতা কোম্পানি আছে কিছু, এনা কোম্পানি কিছু গাড়ি আছে, তারা হয়তো ভালো বেতন পায় কারণ তারা, কিন্তু আর বাকি সব তো অধিকাংশ লোকাল গাড়ি। সেই লোকাল গাড়িতে যে শ্রমিকের যে মানে ইনকাম, 15 দিন গাড়ি চালায় 15 দিন রেস্টে থাকে, সেই ইনকামে একটা লোকের সংসার চলাটা খুব দায়, বাচ্চা কাচ্চা লেখাপড়া। তারপর দেখেন সেই আমরা সেই 13-14-র ঘটনা একটু একটু দাঁড়ালাম, আবার সেই করোনা ভয়াবহ অবস্থার মধ্যে আমাদের গাড়ি ঘোড়া বন্ধ, প্যাসেঞ্জার নাই, সেখানে আমরা আবার 2-4 বছর যারা জমাইছিল সেটাকেও শেষ হয়ে গেল। এরপরে দেখেন আবার এখন এই যে রাষ্ট্র ক্ষমতা নিয়ে কিছুদিন আগে একটা ঝামেলা হয়েছে, আবার এখন শুরু করছে। তো এই যে যত কিছু আসলে কিন্তু আপনি এবার গাড়ি না পুড়লো, গাড়ি কিন্তু বন্ধ, যদি অন্য অন্য জায়গায় নারায়ণগঞ্জ পুড়ছে বা ইয়ে পড়ছে প্রাইভেট গাড়িগুলা মানে বাসগুলা, কিন্তু আমাদের ঢাকায় বাস না পুড়লেও আমরা কিন্তু না খেয়ে দিছি। তো না খেয়ে থাকতে বলবো আমাদের শ্রমিকদের কিন্তু যেহেতু আয় নাই, অতএব হ্যাঁ আমরা টার্মিনালে, আমাদের মহাখালী টার্মিনালে আমরা ডেলি একবার করে খিচুড়ি খাওয়াইছি, কিন্তু সেই খিচুড়িটা তো আর শুধু সে খাইতে পারে, তার পরিবার তো হইতে পারে। তো যদি বলেন এইখানে আমরা খুবই ব্যথিত এবং আমরা আমাদের খুবই দুরবস্থার মধ্যে চলতেছি। কারণ আমি আপনাকে একটা স্পেসিফিকলি একটা কথা বলি যেটা সত্য কথা, একটা শ্রমিক এক বছরে গাড়ি চালায় হয়তো সে কিছু একটা আর্নিং করতে পারে, কিছু একটা জমাইতে পারে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, কিন্তু এই যে ঘটনাগুলো, এই ঘটনায় তার তো সেইটা তো শেষই হয়ে যায়, উপরন্তু তাকে অনেক লোন নিতে হয়, তাকে মানে লোন নিয়ে চলতে হয়। তো সেই জন্য আমি মনে করি ওভারঅল আমরা অনেক খারাপ অবস্থা আছি। আর তারপরে ধরেন রাষ্ট্র যদি ভালো না থাকে, রাষ্ট্র যদি খারাপ থাকে তো আমরা তো তার ভালো থাকার কোনো যুক্তি নেই। আমি একজন মুক্তিযোদ্ধা, ৭১-এ দেশ স্বাধীন যুদ্ধে মাত্র 15 বছর বয়সে অংশগ্রহণ করছিলাম। আমি কল্পনাও করতে পারি নাই যে আমার জীবনে মৃত্যুর আগে আমি এই সিনটা দেখব।
যে সিনটা কি, সিনটা দুইটা। একটা হলো যে মুক্তিযোদ্ধাদেরকে নিয়ে এত আলোচনা, কোঠা নিয়ে আলোচনা, এটা আমার পক্ষে হোক বিপক্ষ হোক সমালোচনা পাত্র আমরাই হইতেছি, আমাদের কিন্তু আলোচনা হইতেছে। এটা ধরেন ব্যতীত হয়েছে, রক্তক্ষরণ হয়েছে। যদি আমি আমার ফেসবুকের স্ট্যাটাসের মধ্যে দিছি যে মুক্তিযোদ্ধাদের কোঠার দরকার নাই, মুক্তিযোদ্ধাদেরকে ঠিক আছে, গরিব মুক্তিযোদ্ধা তাদেরকে রাষ্ট্র উচিত যে তাদেরকে 5 কাঠা জমি দিয়ে একটা বিল্ডিং করে দেওয়া উচিত, যাতে তার পরিবার চলতে পারে। কেন বলছি, দেখেন আমরা কিন্তু মুক্তিযুদ্ধের সময় দেখছি কারা মুক্তিযুদ্ধ করছে। আমরা যারা উচ্চ মধ্যবিত্ত বা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা ছিলাম ধরেন 10%, বাকি 90% কিন্তু কৃষক, গরিব, এই তারা কিন্তু মুক্তিযুদ্ধ করছে বেশি। আমরা 10% ছিলাম। আপনি যদি বলেন যে আমাদের মতো পরিবারের অনলি 10%, 90% তারা। এবং দেখেন আমি শুধু তা দেখি নাই, আমার সামনে মারা গেছে অনেকেই, এমন তাদেরকে কথা শুনছি মৃত্যুর আগে বলে গেছে যে আমার আর কেউ নাই, আমার একটা বোন আছে, একটা মা আছে। তো এরকম অনেক কাহিনী আমরা সাক্ষী। আমরা জানি যে সে সকল মুক্তিযোদ্ধা তো লিপিবদ্ধ হয় নাই, কারণ আমি তো ৭১-এর পরে কখনো লিপিবদ্ধ করার চেষ্টা করি নাই, কিন্তু রাষ্ট্রের জন্য করছে। সেই রাষ্ট্রে যে করাটা আমরা প্রাউড ফিল করতাম যে ৭১ মুক্তিযোদ্ধা যে করছি সেটা সার্থকতা দেখে গেলাম, বঙ্গবন্ধুর কন্যা করে গেছে, এটা নিয়ে যে একটা গর্ব ছিল। এইবার দেখেন সেই গর্বটাকে ভাঙ্গা দেওয়ার জন্য এরা, কারণ আমরা ৭১ সালে কিন্তু দেখছি পাক বাহিনীরা যখন আমরা তাদের ধাওয়ানি দেওয়া শুরু করলাম, যখন তারা হারবে, আমার মনে আছে ডিসেম্বরের ৩ তারিখের পরে ঘটনা, ডিসেম্বর ৩ তারিখ থেকে যখন নর্থ বেঙ্গলের সব, আমি ঢাকা উত্তরে ছিলাম, যখন নর্থ বেঙ্গল তারা ফিরা শুরু করলো, তখন তারা ব্রিজগুলো ভাঙা শুরু করলো। আগে কিন্তু আমরা ভাঙতে যেতাম, তারা আমাদেরকে প্রোটেক্ট করতো, কারণ আমরা ভাঙতাম যে তাদের মুভমেন্টটা আমরা কমায় দেওয়ার চেষ্টা করার জন্য ভাঙতাম। দেখা গেলো তারা এগুলা যেগুলো যেগুলো আমরা ভাঙছি ভাঙছি, যেগুলো তারা প্রোটেক্ট করছিল সেটা তারা ভাঙা শুরু করলো। কেন? যাতে বাংলাদেশ অকেজ হয়ে যায়। তারা রাষ্ট্রের অনেক বড় মিল ফ্যাক্টরি সবই করলো, ধ্বংস করে দিল। তারা কিন্তু রেডিও অফিস ধ্বংস করে, কিন্তু আমরা মুক্তিযোদ্ধা সেটাকে পাহারা দিছি। আগে মানে ১৬ ডিসেম্বর আমাদের ইয়েরা পাহারা দিছে, আর্মিরা, পর আবার আমরা মুক্তিযোদ্ধা হিসেবে আমরাও সেটাকে পাহারা দিছি। তো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান তারা ধ্বংস করছে এবং করার চেষ্টা করছে, আমরা সেটাকে প্রোটেক্ট করছিলাম। এইবার সেটা দেখলাম যে সেই রাষ্ট্র সব প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করার জন্য তারা উঠা পড়ে লাগছে। তো এইটা কোনোভাবে মানে নেওয়া যায় না। এবং আমি মনে করি যে বাংলাদেশের মানুষ কোটা আন্দোলন হয়েছে সেটা অবশ্যই সেটা যুক্তিগত আছে, আর সেখানে আমি মনে করি যে সেই বাচ্চাদের আবেগের কিছু বিষয় আছে, তারা আমাদেরই সন্তান। আমার নাতিও তো এই কোটা আন্দোলনের মধ্যে, তারও বক্তব্য ছিল না কোটা আন্দোলনের দরকার নেই, আমার নাতি। তো এটা হলো তাদের আবেগের বিষয় হইতে পারে এরকম, কিন্তু এটার সাথে জ্বালা পোড়ার সাথে কিন্তু সম্পর্ক নেই। আমি আপনাকে বলি, এই আমাদের মহাখালী টার্মিনাল থেকে প্রায় 2 থেকে 3 হাজার ছাত্র মুভমেন্ট করছে। এখানে আপনার এখানকার আমাদের যে আহসানুল্লাহ বিশ্ববিদ্যালয় আছে, ইস্ট ওয়েস্ট আছে, টেক্সটাইল আছে, সিরামিক আছে, এটা যৌথভাবে প্রায় 3000-এর মতো ছাত্র। They not touch any vehicle, তারা আমাদের কোনো গাড়ি আঘাত করে নাই, বরঞ্চ তারা আমাদের শ্রমিকরা লাইন ধরে দাঁড়াইছিল। আমরা এভাবে বলছি যে তোমরা কেউ টার্মিনাল থেকে বাইরে হবে না, টার্মিনালে কেউ ক্ষতি না করতে সেদের দাঁড়াইছিল। তো তারা বলছে আমাদের একটু পানি দেন, আমাদের শ্রমিকরা পানি দিছে। তারা বলছে আমরা আমাদের সাথে বিবাদ করবো না আমাদের। তো সেটা ছিল বৃহস্পতিবার দিনের ঘটনা। বৃহস্পতিবার দিন তারা এখানে কোনো একটা গাড়ি টাচ করে না, এরকম জ্বালা পোড়া করে না, ওইখানে গিয়ে একটু মহাখালী রেলগেটে হয়েছিল। কিন্তু দেখেন এরপরে থেকে বিকালের দিক থেকেই, বিকালের সন্ধ্যার পর থেকে শুরু হলো তাণ্ডব লীলা, ভয়াবহ অবস্থা। এবং শুক্রবারে ছাত্ররা আসে নাই, কিন্তু কিছু টোকাই টাইপের প্রায় 20-30 জন আমাদের কাছে সেই ক্যামেরার ইয়ে আছে, তারা হঠাৎ করে কোথা থেকে এইসব 30-40 জন একটা গ্রুপ এসে আমাদের টার্মিনাল সিসি ক্যামেরা ভাঙা শুরু করলো। যদি আমার কমান্ড ছিল, আমার আপনাদেরকে বলা ছিল যে উইদাউট my permission কেউ মুভ করবে না। তো এক পর্যায়ে যখন দেখছে যে তারা ই করবে, মানে আগুন লাগানোর জন্য যে ই বের করছে, যে পাউডার ছিটাবে, তখন আর তারা প্রথম লাগে একবার ধাওয়া এক মাইর দিয়ে বিদায় করে দিচ্ছে। শেখ হাসিনা প্রথমত কথা হলো যে উনি একটা নারী নেতৃত্বের মধ্যে আছে, 2 নম্বর হলো যে উনি মুসলমান প্রতিনিধিত্ব করতেছে, যেখানে নাকি ধর্ম তার নিজস্ব গতিতে চলতেছে, যেখানে নাকি সব মানুষ খুশি আছে, এই উন্নয়নের চলতেছে। করোনা হয়ে গেল গা, দেশ অন্যান্য দেশ ধ্বংস হয়ে গেল গা, উনি টিকে গেছে গা। এই যে টিকা দেওয়া, তো ওনাকে তো নোবেল দেওয়া উচিত ছিল যদি হিসাবে, তো উনি পায় নাই বলে উনি যেহেতু সাউথ এশিয়ার নেত্রী, উনি ইউরোপে থাকতো দেখতো যে কটা পুরস্কার উনি পেয়ে গেছে ইতিমধ্যে ওনার সাকসেসের জন্য, বাট আমাদের কোনো দিবে না। যাক, পরিশেষে আমার যেটা বক্তব্য আমি সেটা হলো যে আমরা ৭১ মুক্তিযুদ্ধ করছি, বঙ্গবন্ধুর ডাকে গিয়েছিলাম। পরবর্তীতে বঙ্গবন্ধু হত্যার পরে অন্যান্য বিভ্রান্তর কারণে আমরাও আমাদের অবস্থান চ্যুত করছিলাম। কারণ আমরা তখন ভাবতাম যে বঙ্গবন্ধুর পরে যারা রাষ্ট্র ক্ষমতা তারা অবশ্যই বঙ্গবন্ধুর এই হিসেবে আসছে, কারণ আসছিল জিয়াউর রহমান, জিয়াউর রহমান তাদের সেক্টর কমান্ডার ছিল। ভাবছিলাম যে উনি তো বঙ্গবন্ধুর প্রতিনিধি হিসেবে কাজ করতেছে, কিন্তু ওনার মধ্যে যে ভূত ছিল ওটা পুঁজিরে, এবার প্রধানমন্ত্রী ক্ষমতা সে সব ভেঙে দিল। দেখলাম যে উনি সেই আজিজ, শাহ আজিজ তাকে প্রোভাইড করছিল, ওপেন হলো। এখন ম্যাডাম খালেদা এসে জামাতকে প্রোভাইড করলো, এবং সে জামাত প্রোভাইড করার পরে আমরা যারা পরে পরিবহন করি আমরা অনেক ডিপে গিয়ে দেখলাম যে হ্যাঁ, তারা তো জামাত এসে এমনভাবে করছে যে জামাতে এই 5 বছরে 1 থেকে 7 পর্যন্ত এই 5 বছরে তাদেরকে এমন জায়গায় নিয়ে গেছে যে রাষ্ট্রের একবারে নার্ভের মধ্যে তারা ঢুকে গেছে, যেটা মাসুল এখন আমাদেরকে দিতে হইতেছে। তো সেই জন্য আমি মনে করুন যে একজন মুক্তিযোদ্ধা হিসেবে আমার সবার কাছে বক্তব্য থাকবে, এই স্বাধীনতা অনেক কষ্টের স্বাধীনতা, অনেক বাংলার ইতিহাস ঘাটলে দেখা যায় যে সবাই আমাদেরকে শোষণ করছে। তো সেখানে আমরা একটা জায়গায় বঙ্গবন্ধু আমাদেরকে নিয়ে আসছিল, এমন যেন না হয় যে আবার আমাদেরকে আবার পার্মানেন্টলি কোন রাষ্ট্রের কাছে শোষণে চলে যেতে হয়। এটা হলো আমার কথা। সেজন্য প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আমার দেশ বাংলাদেশ, এটা যেন সবাই বলতে পারে, এই চেতনা নিয়ে সবাইকে আগে আসা উচিত এই সন্ত্রাস এবং নৈরাজ্যের বিরুদ্ধে। ধন্যবাদ।